আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালের নির্বাচনে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে বিজেপির রেজাল্ট কেন খারাপ হলো। এটা কি বিজেপির অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে নাকি অহংকারের কারণে? ইতিমধ্যেই বিজেপি সরকার, বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার, তারা সরকার গড়েছে। প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদীজি, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন অমিত শাহজি, অর্থমন্ত্রী হয়েছেন নির্মলা সীতারামন, বিদেশমন্ত্রী হয়েছেন এস জয়শঙ্কর। মোটামুটি আগে যেরকম ছিল ক্যাবিনেট সেই রকমই আছে। মোট বাহাত্তর জন মন্ত্রী শপথ নিয়েছেন। কিন্তু এখানে অবাক করার মতো একটি বিষয়, ভারতবর্ষের মতো এত বড় একটি দেশে, ধর্মনিরপেক্ষ দেশে মোদিজি যে বাহাত্তর জনের মন্ত্রিসভা করেছেন, তাতে একজন মুসলিম ক্যান্ডিডেট, মুসলিম মন্ত্রী নেই। মোদিজি, আপনি তো বলেন আপনি কখনো হিন্দু মুসলিম করেন না, তাহলে কেন আপনার মন্ত্রিসভায় একজন মুসলিম স্থান পেল না? বিশ্বের কাছে কি বার্তা গেল এটা? আচ্ছা মোদিজি, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসন, লোকসভা আসন, তার মধ্যে কটি আসনে আপনি মুসলিম প্রার্থী করেছেন, যেখানে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মুসলিম ভোটার করেছেন কোনো প্রার্থী? আপনারা কি মুসলিমদের আপনাদের রাজনীতির মধ্যে নিতে চান? নিতে চান না। আপনাদের এমএলএ, এমপি তারা কি সারা বছরে কোনো সময় মুসলিম মহল্লায় মুসলিমদের সঙ্গে সুন্দরভাবে মেলামেশা করার চেষ্টা করে? তাদের মধ্যে যে বিজেপি ভয় ভীতি সেটা দূর করার চেষ্টা করে? করে না। আপনারা একটা সমাজকে, একটা সম্প্রদায়কে সম্পূর্ণরূপে এড়িয়ে গিয়ে সরকার গড়তে চাইছেন, পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে চাইছেন। পশ্চিমবঙ্গের মানুষ সেটা মেনে নিচ্ছে না ভালোভাবে, যার জন্য মুসলিম সম্প্রদায় আপনাদের ক্ষমতায় আসার ভয়ে এক কাট্টা হয়ে তৃণমূলকে ভোট দিচ্ছে। আপনাদেরকে ক্ষমতা আসা ঠেকাতে মুসলিমরা এক কাট্টা হয়ে ভোট দিচ্ছে তৃণমূলকে। আপনারা একটি সম্প্রদায়কে আপনাদের রাজনীতির সঙ্গে যুক্ত করতে চাইছেন না। আপনারা চাইছেন না যে তারা মাথা উঁচু করে আপনাদের সংগঠনে আসুক। আপনাদের রাজনীতির যে স্লোগান, আপনাদের রাজনীতির যে কথা সংখ্যালঘুদের আতঙ্কিত করে তোলে, যার ফলে তারা এক কাট্টা হয়ে অন্য একটি দলকে ভোট দিচ্ছে। আপনারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারোটি এমপি পাওয়া সত্ত্বেও আপনারা দুজন প্রতিমন্ত্রী করেছেন। এর আগের বার আঠারোটি এমপি ছিল আপনাদের পশ্চিমবঙ্গ থেকে বিজেপির, তাও কোনো পূর্ণমন্ত্রী করেননি, এবারও কোনো পূর্ণমন্ত্রী করেননি। এগুলো কি অহংকার না তো কি?
দু হাজার উনিশ সালে যে সমস্ত এমপিরা জিতেছিলেন তারা কতজন তাদের তাদের যে পার্লামেন্টারি এলাকায়, সংসদীয় এলাকায় কতজন মানুষের সঙ্গে নিবিড়ভাবে মিশেছেন, মানুষের সঙ্গে সুসম্পর্ক রেখেছেন, তাদের এলাকায় সুন্দরভাবে পরিষেবা দিয়েছেন। শুধু তৃণমূলের দুর্নীতি দুর্নীতি করলে মানুষ তো আপনাদের ভোট দেবে না। আপনারা মানুষের পাশে কতটুকু থেকেছেন, কতটুকু মানুষের সঙ্গে নিবিড়ভাবে সম্পর্ক গড়ে তুলেছেন, কতটুকু মানুষের বিপদে আপদে পাশে থাকতে পেরেছেন, কতটুকু আপনাদের প্রত্যেকটি বুথে বুথে সংগঠন করতে পেরেছেন। বিজেপি পারেননি। আপনারা শুধু তৃণমূলের দুর্নীতি এই কথাটি বলেই প্রচার করেন, শুধু দুর্নীতি। হ্যাঁ, তৃণমূলে কম বেশি দুর্নীতি আছে, হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু শুধুমাত্র এই দুর্নীতির অভিযোগ করে তো আপনি ক্ষমতায় আসতে পারবেন না। আপনাদের এই যে সীমাহীন অহংকার, আপনারা ভাবেন অতিরিক্ত আত্মবিশ্বাস, কিন্তু নয়, এটা অহংকার। একটি সম্প্রদায়কে সম্পূর্ণরূপে এড়িয়ে রাখবো, নিজের নিজের এলাকায় যারা এমএলএ এমপি তারা মানুষের সঙ্গে সুনিবিড়ভাবে সম্পর্ক গড়ে তোলেন না, বুথের মানুষের সঙ্গে মেশেন না, এলাকার মানুষের সঙ্গে তাদের সাংস্কৃতিক যে আদান প্রদান করেন না, মানুষের বিপদে আপদে পাশে থাকেন না, উন্নয়নমূলক কাজে কতটুকু যেতে পারেন, কতটুকু আপনারা আন্দোলন করেন মানুষের যেগুলো প্রয়োজন সেই দাবিগুলো নিয়ে। স্বাভাবিকভাবেই আপনাদের মানতেও পারেন আপনারা, নাও মানতে পারেন, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার যতদিন আপনাদের মধ্যে থাকবে, নম্রতা ভদ্রতা না আসবে, যতদিন আপনারা সমস্ত সম্প্রদায়ের মানুষকে আপনাদের মধ্যে আপন করে না নিতে পারছেন, ততদিন ভারতবর্ষের জায়গা থেকে তো আপনারা প্রায় অস্তমিত যাওয়ার জায়গায়, ক্ষমতা থেকে যাওয়ার মতো জায়গায় চলে এসেছেন। পশ্চিমবঙ্গেও আপনারা কোনো দিন ক্ষমতা লাভ করতে পারবেন না যতদিন আপনাদের এই মনে অহংকার থাকবে, যতদিন আপনারা নম্র না হতে পারবেন। আর আপনারা বন্ধুরা, আপনারা কি মনে করেন যে বিজেপির এই অহংকারের কারণেই কি বিজেপির এই রেজাল্ট খারাপ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে, নাকি অন্য কারণ আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।